আয় হায়, কোয়ালিটি দেখেন দর্শক বন্ধু, একদম ঝাঁকানাকা কালেকশন মাশাআল্লাহ। এটা আসলে সত্যি অনেক বড় সাইজে এবং জুটিগুলোর মতো আমার ভাষা নাই যে কতটা সুন্দর এই জোড়াটা মাশাআল্লাহ। দেখেন ডাক দেখেন, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। যদি পছন্দ অবশ্যই খান মামা থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা মামা, একদম আগুন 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 কালেকশন মাশাআল্লাহ। ডাক দেখেন, করকরা সাউন্ড মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের,
অনেক বড় সাইজে একটা কবুতর দেখতে পাচ্ছেন লাল কালার মাশাআল্লাহ।
ব্রিডিং গ্যারান্টি আছে, খুব সুন্দর আছে।
শৌখিন কালেকশন, শৌখিনের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ শৌখিন।
দুইটার কালার, দুইটার গেটআপ, দুইটার সাইজ অ্যামাজিং, একদম পুরো অসাধারণ। বসন্ত বাতাসে সইগো, বসন্ত বাতাসে বন্ধুর বাড়ি ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগো, আমার বাড়ি আসে। বাবা পিছে মামা এই টাঙ্কি মারতেছে নাকি?
মামা
কালার দেখবেন এবং কোয়ালিটি দেখবেন। যারা আসলে ইউনিক আনকমন কবুতর কিনতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আজকে আপনারা দেখতেই পাচ্ছেন। একদম কম দামে কিন্তু আনকমন রেয়ার কালেকশন নিতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনাদের জনপ্রিয় খান মামার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো মামার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। মামার কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি দিতে পারবেন। আজকে কবুতরগুলো থাকবে খুবই সুন্দর সুন্দর আনকমন রেয়ার রেয়ার কালেকশন, একদম আকাশের ঝাকাস কালেকশন। আজকে দেখলে মন ভরে যাবো। এবং সুন্দর সুন্দর কবুতর যদি নিতে চান তাহলে স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আজিম মামার সাথে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মামা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন মামা?
আছি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে মামা?
কালেকশন আছে মোটামুটি, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে মামা?
দাম থাকবে সীমিত দামই থাকবে, শীতের শুরুতেই সবাই যাতে কিনতে পারে ওইভাবেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর যদি কোনোটা দাম কারো বেশি মনে হয় অবশ্যই আমাকে জানাবেন।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর মামা?
জি, আমার ঠিকানা Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। একটা নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। আর যদি ব্যাংকেও লেনদেন করতে চান আমার অ্যাকাউন্টে ব্যাংকেও লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যাদের সংকোচ থাকে তারা ব্যাংকে লেনদেন করবেন।
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জেলায় তো ডেলিভারি দেওয়া সম্ভব মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন ডেলিভারি পসিবল।
আর সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি, ওই 3 জোড়া পর্যন্ত একই ডেলিভারি চার্জ, এক পিস 3 জোড়া 4 জোড়া পর্যন্ত আমি ওই একই ডেলিভারি চার্জ নিই, সারা বাংলাদেশ 300 টাকা।
আচ্ছা, তো চলেন মামা আমরা এক এক করে দেখাই।
জি,
আচ্ছা বন্ধুরা, প্রদর্শন করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার ফর্ম শার্টিনের কালেকশন। এক কথায় অসাধারণ এক জোড়া কালেকশন। যারা ভালো মানের এক জোড়া ফর্ম শার্টিন কবুতর নিতে চান দেখতেই পাচ্ছেন নর কিন্তু ভাই পাগলার মতো ডাকে, যেটা আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন দুইটা যে কালার এবং গেট আপ মাশাআল্লাহ সেই সুন্দর। বাবা এটা মাদি আর এটা একটা নর।
এটা মাদি
আর ডিম বাচ্চা রানিং মামা।
ফুল রানিং,
আর দাম কত চাইতেছেন মামা?
2000 টাকা মাত্র,
2000 টাকা মামা, একদম 2000, 200 টাকা কম, তাহলে মাত্র 1800 টাকা।
200 টাকা কমায় দেন
এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট 1800 টাকা হলে কিন্তু আপনারা চমৎকার একজন আপনার ফর্ম শার্টিন কবুতর পাইতেছেন। টাই করি 100 100। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কালারটা দেখেন আর সাইজটা দেখেন, এক কথায় মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশের কালেকশন। ও মামা, ওরে মামা, এত দেখা যায় একদম বড় সাইজের মামা।
হ্যাঁ, অনেক বড় সাইজ।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে, কারণ এটার কোয়ালিটিতে কথা বলবো। আমি কি করবো, আপনার কোয়ালিটি আমি একটু দেখাই দিই। যে দেখেন একদম টকটকা লাল গিয়ার মধ্যে পাইতেছেন, কোনো ধরনের টোটা ফাটা মিসপ্যাকিং কিছু না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম জেড ব্ল্যাক। আর ব্ল্যাকের মধ্যে দেখেন বিয়াবাড়ির ঝাড়বাতি চলতেছে, কালোর মধ্যে দেখছেন কালোই হচ্ছে জগতের সেরার কালেকশন। আচ্ছা মামা, এটা বামে যেটা আছে এটা কি?
বামেরটা ন মাদি, ডানেরটা ন।
না না, এটা নর। এটা ডিম বাচ্চা রানিং মামা, ফুল রানিং এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ, ফুল রানিং।
মামা এটা দাম কত চাইতেছেন?
এটা আমার 3200 টাকা,
3200 টাকা। মামা একদম 3200, কিছু কম টম করুন না।
বড় বড় 2800 টাকা
2800 টাকা। মামা এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট। দর্শক বন্ধুরা 2800 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভাই, যেখান থেকে কবুতর কিনবেন সেক্ষেত্রে আপনার কোয়ালিটি দেখবেন, টাকা হইলে কবুতর পাওয়া যাবে, কিন্তু কোয়ালিটি দেখবেন আগে, একদম ফ্রেশ আছে কিনা, টকটকা লাল গিয়ার আছে কিনা, সাইজ কেমন, ঠিক আছে, বিস্তারিত জানবেন, তারপর ইনশাল্লাহ আপনারা নেবেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র 2800 টাকা অনলি। মামা মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই
আয় হায়, কোয়ালিটি দেখেন দর্শক বন্ধু, একদম ঝাঁকানাকা কালেকশন মাশাআল্লাহ। এটা আসলে সত্যি অনেক বড় সাইজে, এবং জুটিগুলো আমি যদি আপনাদের একটু দেখাই দিই, জুটিগুলো দেখেন কত সুন্দর গোলাপ জুটির মধ্যে আপনারা জোড়া পাইতেছেন। আর একদম আগা থেকে ভাই একদম গোড়া পর্যন্ত লাল আর লাল। মামা আচ্ছা, এই এটা কি মাদি?
মামা, এটা আছে মাদি।
আর এটা হলো নর।
হ্যাঁ, ফুল রানিং, ডিমের ওই যে হাড়ি নিয়ে নিছে, ডিম দিয়ে দিবে।
আর জোড়াটা কি ডিম বাচ্চা করা? আচ্ছা, ডিম দিয়ে দিবে না?
জি
তা আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা আসলে ভালো মানের এক জোড়া বোম্বাই কবুতর চাইতেছেন, ইন্ডিয়ান বোম্বাই লালের মধ্যে, এই জোড়া ভাই দেখতে পারেন, একদম খাপে খাপ মাশাআল্লাহ। মামা দাম কত পড়বো?
জি মামা, একদম 2800 টাকা।
2800 টাকা। মামা এটা কিছু কম দাম দিবেন না, খালি কেমন একদমই
মামা ইন্ডিয়ান তো যান, 2500 দিয়ে দেন।
2500 টাকা এ লাস্ট। তো দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় বা ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন। জুটিগুলোর সাইজগুলো দেখবেন, এখন তো বর্তমানে দেশি বোম্বাইয়ের দামই তো 2000-2200 টাকা আছে, 1800 টাকা আছে, আপনারা ইন্ডিয়ান পাইতেছেন। খোপা গুলা দেখেন ভাই রে ভাই, একদম মাথা নষ্ট করার মতো। যদি কোনোবার পছন্দ হয় ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জিনিসটা কালেকশন করতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যারা মিলিবার কালারের একজোড়া রাসগোল্লা কবুতর নিতে চান, আজকে কিন্তু সেরা সেরা কালেকশন একদম সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। মামা ওহ, বুক সাদা, লেজ সাদা, ঝুটিওয়ালা চুইঠাল দেখেন, চেহারাটা দেখেন একদম পুরাই পুতুল মাশাআল্লাহ।
মামা হ্যাঁ, ডিম আসছে, মাদি ডিমে চলে আসছে।
মাঝে ডিম আইসা পড়ছে। আচ্ছা মামা কয়দিন লাগতে পারে ডিম দিতে?
এই 3-4 দিন।
3-4 দিন মাশাআল্লাহ। জোড়া মামা কত দাম চাইতেছেন?
1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
জি,
মামা মামা 1600, মাত্র 1600 টাকায় মিলিবার কালারের দর্শক বন্ধুরা রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি 1600 টাকায়।
1600 টাকা দেন। জি মামা, মিলিবে।
যা আছে সাইজ দেখেন, কালার দেখেন ভাই, এক একটা পুতুল মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই দামে আমার মনে হয় না কেউ আপনারা দিতে পারবো। জাস্ট কালার আর সাইজটা দেখেন, এক কথায় মাশাআল্লাহ।
ও মামা মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, একদম দেখার মতো, পুরো একদম মিনি কিং এর সাইজ মামা মাশাআল্লাহ।
দেখার মতো অনেক বড় সাইজের। জি, অনেক বড় সাইজ।
নাইরা মাথার মধ্যে লাল টকটকা সাইজটা দেখেন আর কালার দেখেন মামা। এই হাড়ি যেটা গেল, এই যে এটা নর আর নিচেটা হলো মাদি।
এটা নর। হ্যাঁ,
মামা ডিম বাচ্চা করা রানিং তো,
এই যে ডিম দিয়ে দিবে, দুই দিনের মধ্যে ডিম দিবে।
2 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
ওই যে দেখেন,
জোড়াটা কত রাখবেন মামা?
আমার জোড়ার দাম থাকবে 1800 টাকা,
1800 টাকা। মামা কিছু কম রাখবেন না মামা আজকে?
1600 টাকা করে দেন।
1600 টাকা লাস্ট লাস্ট।
জি, লাস্ট।
দর্শক বন্ধুরা মাত্র 1600 টাকায় একজোড়া মিনি কিং এর সময় একজোড়া রাসগোল্লা কবুতর পাইতেছেন, তাও আবার লাল কালারের। যদি কোনোবার পছন্দ হয় ডানে বামে তাকানো দরকার নেই, আজকে প্রত্যেকটা কবুতরই সেরা এবং সবচেয়ে কম দামে পাইতেছেন। ও মামা আরো একজোড়া আকাশি কালারের রাসগোল্লা, আরো একজোড়া আকাশি কালারের রাসগোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
এক কথায় সেরা, কালারটা দেখেন আর সাইজগুলো দেখেন, এক কথায় মাশাআল্লাহ। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আজকে কিন্তু একদমই কম দামে ভালো ভালো কবুতরের কালেকশন আপনারা নিতে পারবেন। জাস্ট দেখেন এই যে নরের ডাকটা দেখেন, পুরো এটা কিন্তু পুরো পাগলা একটা নর, ঠিক আছে? দেখেন ডাক দেখেন মাশাআল্লাহ। আর এই যে মামার হাতে যেটা আছে, এই যে মাটি ছাড়া দিল। আচ্ছা মামা, এটা কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ, হারিয়ে নিয়ে নিয়েছি, এটাও ডিম দিবে।
আমাদের দর্শকদের জন্য এই জোড়া কত রাখবেন বলেন?
1700 টাকা একদম।
একদম 1700 টাকা। মামা এটা কি লাস্ট? মামা এই কি সোডা কি কম করুন জানা, আলোর মধ্যে সেলে যাবো, দেন একটু কমায় দেন।
1500 করে দেন
1500 টাকা, মাত্র 1500, মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা একজোড়া আকাশি কালারের রাসগোল্লা কবুতর পাইতেছেন। মামা মাশাআল্লাহ, আরো একজোড়া কালারিং রাসগোল্লা, আরো একজোড়া।
মামা। জি মামা,
তবে এখানে দুইটা কিন্তু দুই কালার দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে কি আপনার মিলিবার একদম লাইট কালার মধ্যে, আরেকটা হচ্ছে কি আকাশি কালার। মামা এই মিলিবারটা এটা নর না মাদি?
জি, এটা নর আর আকাশিটা মাদি,
নর, আকাশিটা মাদি। মাশাআল্লাহ, দুইটা কালেকশনে কিন্তু সে আছে। এটা কি আগে থেকে জোড়া ছিল মামা না আপাতত দিচ্ছেন?
আপাতত জোড়া।
আপাতত জোড়া।
জি জি,
দর্শক বন্ধুরা আপনারা চাইলে কিন্তু জোড়াও নিতে পারবেন, ভাঙ্গাও নিতে পারবেন। মামা কেমন দাম পড়বো মামা জোড়া হিসেবে?
আকাশি মাদিটা, আকাশি নটটা পড়বে 1500 টাকা একদম।
আকাশি, আকাশি এটা কি মামা?
এই আকাশি না, সরি, যে মিলি, মিলি নটটা পড়বে 1500 টাকা, 1300 টাকা একদম।
মিলি, মিলি নটটা 1500 টাকা, মাত্র 1300। ওরে কি সুন্দর মামা, চেহারাটা কি।
জি, আর মাদি, এই মাদিটা পড়বে একদম 1200 টাকা।
1200 টাকা একদম, 2500 একসাথে নিলে মাত্র 2000 টাকা।
জি, 13 12 2500, একসাথে নিলে 2000। জি জি, ডাকে আছে, খুব ডাকে নর।
তো দর্শক বন্ধুরা একসাথে নিলে কিন্তু আপনারা মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। কালার এবং কোয়ালিটি দেখবেন, কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন কতটা ছটফটা কবুতর দেখেন। ও মামা, ওরে মামা মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম অসাধারণ অসাধারণ। নর দেখেন একদম বিশাল, আর মাদি দেখেন রাজা রানী মাশাআল্লাহ, ভাব দেখেন দুইজনের, ও সেরা লাগছে আমার কাছে। এটা হাড়িটা একটু সরাই দিয়ে ভালোভাবে আপনাদের কালার এবং সাইজটা দেখাই দেই।
সরাদি হাড়িটা।
আচ্ছা মামা, জোড়াটা কি আপনার ডিম বাচ্চা রানিং আছে মামা?
হ্যাঁ, ফুল রানিং আছে।
ফুল রানিং, একদম চমৎকার লাল কালারের মধ্যে একজোড়া আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন।
জি
জাস্ট কালার এবং সাইজ আপনারা দেখবেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তা মামা দাম কত পড়বো মামা?
জি মামা, মামা এটার দাম পড়বে মামা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
জি,
মামা কিছু কম রাখুন যায় না মামা?
আমার 3500 টাকা সেল করা চিত্র ছিল,
আচ্ছা, এটা কিন্তু আপনার দর্শক বন্ধুরা বুক সাদা, আপনার লেজ সাদা দেখতেই পাচ্ছেন। আর জুটিওয়ালা চুইঠাল মাসালা এক কথায় দেখার মধ্যে যে নরের ডাক দেখেন, আর এই পাশে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে মাদি। মামা কিছু কম রাখবেন না? দেন 200 টাকা কমাই দিবেন, তাহলে 2800 টাকা।
200 টাকা আমাদের। জি, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 2800 টাকায় কিন্তু চমৎকার এক আপনার কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ দেখেন এক একটা পুরো একদম দানব সাইজের মাশাআল্লাহ। আর বামে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি। দেখেন কোয়ালিটি দেখেন, এক কথা অসাধারণ। ও মামা মাশাআল্লাহ, রেসার কালেকশন, BRPFC ক্লাবের রেসার।
বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ, ট্যাম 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 কবুতর এটা।
তো দর্শক বন্ধুরা ট্যাম কবুতর, এ তো দেখা যায় সোনায় সোহাগা, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি,
একে তো ক্লাবের কবুতর, আবার কিন্তু আপনার ট্যাম করা কবুতর, ঠিক আছে, ট্যাগ পরানো আছে, দুইটার পায়ে ট্যাগ আছে BRPFC ক্লাবের।
দুইটার পায়ে কিন্তু ট্যাগ করানো আছে বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ, এটা নর, ডিম নিয়ে বসে আছে,
আচ্ছা মামা, এই সামনে যেটা আছে এটা, আর পিছনেটা মাদি, ডিম নিয়ে ও এখানে দেখা যায় মামা ডিম আছে, জমা ডিম, জমা ডিম সহকারে কিন্তু আপনারা জোড়া নিতে পারবেন।
জমাটি
আর দেখেন এই যে BRPFC club, এই যে দেখছেন যে দুইটারই কিন্তু আপনার রিং লাগানো আছে এবং লেখা সহ দেখাই দিলাম আমি।
দুইটারই। এই যে মাদিটাও
এই যে মাদিটা কিন্তু আপনার ইয়া, এই যে রিং আছে দেখতেই পাচ্ছেন, এই যে পায়ে, আবার এই যে ডিম নিয়ে ওমা এই যে আবার চলে এসেছে, হ্যাঁ বাচ্চা ফুটে যাবো মামা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মামা।
বাচ্চা ফুটে যাবে কয়েকদিনের মধ্যেই।
তা দাম কত রাখবেন যেহেতু ক্লাবের কবুতর?
জি মা, একদম 3500 টাকা,
একদম 3500 টাকা। মামা এটা কি লাস্ট?
3000 বরাবর।
3000। তো দর্শক বন্ধুরা এই জোড়া একদম 3000 টাকা করে কিন্তু আপনার ক্লাবের রেসার কবুতর পাইতেছেন ভাই। BRPFC ক্লাবের দুইটাই কিন্তু আপনার ক্লাবের কবুতর। যারা আসলে এই শীতে ভালো একটা রেজাল্ট করতে চান বা বাচ্চা কাচ্চা উড়াইতে চান, যদি আপনি একমাত্র রেস করতে চান, উড়াউড়ি করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এই জোড়া আপনার জন্য বেস্ট এক জোড়া কবুতর। যদি পছন্দ হয় জমা ডিম সহ কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন আজকের জন্য অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা আছেন কেউ নিবেন তাহলে ইনশাল্লাহ যে নিবেন অবশ্যই আপনি জিতবেন। মামা কি দেখাইতেছেন মামা?
জনসন ব্লাড লাইনের একজোড়া হোয়াইট রেসার।
হোয়াইট রেসার, মাশাআল্লাহ কোয়ালিটি কেমন হবে মামা?
জনসন ব্লাড লাইন খুব ভালো, দুইটাই পাথর চোখের।
দুইটাই পাথর চোখের মাশাআল্লাহ, দুইটা চোখ আর শেপ দেখেন আর দাঁড়াইছে কেমনে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
মামা এই বামে যেটা আছে এটা কি?
জি, বামারটা মাদি, ডানাটা নর।
আর ডানেরটা নর। আর ডিম বাচ্চা করা রানিং মামা?
এটা ফুল রানিং।
Full running. আমাদের দর্শকদের জন্য এই জোড়া কত রাখবেন?
এটা থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা মামা, একদম 2000।
জনসন ব্লাড লাইন মামা, নাম বললেই 5000 টাকা লাগে।
হ্যাঁ তারপরও মামা অনেকের শখ আছে, সাধ্য নাই, আর 200 কম, তাহলে কত পড়তেছে মামা?
জান আর 200 টাকা কম।
1800, মাত্র 1800 টাকায়, 1800 টাকায়।
চোখগুলা কিন্তু পাথর চোখে দুইটারই।
চোখগুলো দেখেন, আমি যে চোখগুলো এই দেখছেন, এটা হচ্ছে নরের চোখ, আর এই পাশে যেটা আছে যেটা হচ্ছে কি আপনার মাদির চোখ, ঠিক আছে? 100 100 কোয়ালিটি, দাম পড়বে ভাই অনলি 1800 টাকা। যদি কেউ নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবে। ও মামা মাশাআল্লাহ কি দেখাইতেছেন মামা?
ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাকজি মাশাআল্লাহ, ঠোঁট গুলার চেহারাটা দেখেন একদম পুরাই পুতুল, মনে হইতেছে আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছে, এত সুন্দর কবুতর।
জি,
আসলে বলার মতো আমার ভাষা নাই যে কতটা সুন্দর এই জোড়াটা মাশাআল্লাহ। দেখেন ডাক দেখেন, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। যদি পছন্দ অবশ্যই খান মামা থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা মামা, এটা ডিম বাচ্চা কি রানিং?
জি মামা, একদম ফুল রানিং।
আমাদের এই দর্শকদের জন্য যেহেতু সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে, দাম কত রাখবেন?
ইন্ডিয়ান কাকি মামা, মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 মামা, 1500 টাকায় অসাধারণ একজোড়া ঝাঁকানাকা কালেকশন পাইতেছেন দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকা।
জি, 1500 করে দেন।
অরিজিনাল বুট ঠোঁটের মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া কাগজির কালেকশন। কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ দেখেন, এটা আপনার যদি মন খারাপও থাকে খামারে আইসা ইচ্ছা খালি কবুতর জোড়াটা দেখবেন, তাতেই মনে করেন যে আপনার মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর চেহারা দেখেন, আসলে সবাই সুন্দর খোঁজে, এই সুন্দর কিন্তু আপনারা নিতে পারেন, চাইলে আপনারা খামারে রাখতে পারেন। ও মামা, আরো এক জোড়া রেসার, লাইট মিলি রেসার কবুতর, যেটাকে বলি আমরা সুপার মিলি রেসার কবুতর।
লাইট মিলি,
দেখতেই পাচ্ছেন সাইজ দেখেন আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম 100 100 মাশাআল্লাহ। দারুণ স্টাইল দেখছেন মামা, কোয়ালিটি কেমন হইব?
এটা বেস্ট কোয়ালিটি মামা।
Best quality.
হ্যাঁ,
এটা বামে যেটা আছে, আচ্ছা নটটা ধরলো, আর যেটা এই যে এখন সামনে আছে এটা হচ্ছে কি আপনার মাদি।
এই যে নটটা ধরলাম আমি, আর এটা গেছে মাদি। হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ ছাইড়া দিছে, দেখছেন কোয়ালিটি দেখেন পুরো একদম অসাম। মামা দাম কত রাখবেন?
জি মামা, এটা থাকবে মামা 2200 টাকা।
2200 টাকা। মামা এটা কি একদম দিলেন? আরেকটু কিছু কমায় দেন, দেন, 2000।
যান 2000। জি মামা, যান 1800 করে।
মামা আরেকটু কম দেন, 1800 টাকায়। 1800 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা সুপার মিলি রেসার কবুতর পাইতেছেন ভাই। এটা কিন্তু খুবই ছটফটা কবুতর, ঠিক আছে? ছাইরা দিলে কিন্তু ভাই পাইবেন না, এটা আগের থেকে আর কি কয়ে দিলাম, কারণ এটা খুবই ছটফটা কবুতর, যেখানে ছিল ওইখানে যাইবো। যদি কারো বাচ্চা কাচ্চা রেস করে দিতেছেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন জোড়াটা, একদম সাইজও ভালো আছে, কোয়ালিটিতেও 100 100। আর ডাক দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, আর হাইপে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি। ও মামা, আরে মামা কি দেখাইতেছেন মামা?
হুম
I high I, আরে বাপ রে বাপ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা দেখা যায় মামা একদম সাদা ধবধবা, একদম পুতুল কালেকশন মাশাআল্লাহ।
জি মামা,
মামা এটা কি রেসার?
মামা এটা ইন্ডিয়ান হোমা।
ইন্ডিয়ান হোমা, একদম কোয়ালিটি তো মনে হয় একদম রেসার কোয়ালিটি।
জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি।
নরের ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, অস্থির ভাই। যারা ডাক পছন্দ করেন এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস একটা পয়েন্ট মাশাআল্লাহ। দেখেন আমার ভালোবাসা সাবস্ক্রাইবার যারা আছেন, এই কবুতরটা যারা নিবেন ভাই একদম দেখার মতো ডাক যে দেয়, একদম অস্থির ডাক। মামা ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন মামা এই সুন্দর পেয়ারটা দামাদামি করলে?
জি মামা, হ্যাঁ ফুল রানিং। দামাদামি করলে 3500, আজকের জন্য মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি
এটা কি লাস্ট মামা? বাংলা লেগে 2500।
2500 টাকা, 2500 বড়। জি
দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকা দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া আপনার হোমার কালেকশন পাইতেছেন, সাদা দবদব। আমি তো ভাবছিলাম এটা রেসার, কিন্তু মাগার কোয়ালিটি ভালো আছে, 100 100। যদি পছন্দ থাকে জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। ডাক দেখেন পুরো পাগলা একটা নর মাশাআল্লাহ।
ও মামা, ওরে মামা, তো দেখা যায় পুরো একদম ঝাঁকা নাকা কালেকশন, আক্কাস আলীর ঝাক্কাস কালেকশন মাশাআল্লাহ। কালার দেখবেন এবং কোয়ালিটি দেখবেন, যারা আসলে ইউনিক আনকমন কবুতর কিনতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আজকে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম কম দামে কিন্তু আনকমন রেয়ার কালেকশন নিতে পারবেন। আচ্ছা মামা, কি দেখাইতেছেন মামা?
হারিতটা মাদি, ডানেরটা নর।
নর। এটার নাম মামা?
এটা Russian fighter, Russian fighter pigeon,
Russian fighter মাশাআল্লাহ। এটা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠোঁটগুলো কিন্তু একদম আপনার লাল টকটকে দেখতেই পাচ্ছেন। আর নরের ডাক একদম মাথা নষ্ট হয়ে যাবে আপনার ডাক দেখলে, এত স্যাম্পল, পরে দেখবেন টেইলার। মামা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন?
ফুল রানিং. 8500 টাকা,
8500 টাকা। মামা কম টম রাখা যায় না একটু?
7500 টাকা।
7500 একদম।
জি একদম।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু নিলেও সই, না নিলেও সই, একদম 7500 টাকা। যদি আপনার এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই আপনি কল করবেন, কারণ এই ধরনের কবুতর সচরাচর পাওয়া যায় না,
আর যারা 2-3 জোড়া একসাথে নেবেন তাদের জন্য একটু কম দিতে পারবো।
একটু কম দিতে পারবেন। তো দেখেন, তারপরে কিন্তু বলে দিছে যারা 2-3 জোড়া একসাথে নিবেন বা এর সাথে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা কম করা যাবে, মিনা কিছুটা কম করতে পারবে যদি পছন্দ হয়। মাত্র 7500 টাকা রাশিয়ান ফাইটার, সত্যি ও এক ধরনের ফাইটার। দেখেন ডাক দেখেন। ও মামা, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, আরো এক জোড়া ডাক দেখেন, পুরো একদম পাংখা লেভেলের ডাক, ডাকছেন গর্জনটা দেখছেন না দাঁড়াইছে কেমনে, মাশাআল্লাহ। মামা হাদিন হারি নিয়ে নিছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, একদম সেই কালেকশন।
মাদি হারিয়ে নিয়ে নিছে।
তো মামা দাম কত পড়বো?
জি 1700 টাকা,
1700 টাকা। মামা একটু কম রাখুন জানো মামা, 1500 টাকা।
1500 করে দেন। জি লাস্ট।
এটা লাস্ট মামা, লাস্ট অনলি মাত্র 1500 টাকায় দেখেন কত সুন্দর একটা আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন। নরের যে ডাক দিছে এই ডাকের দামই আছে 2000 টাকা। এটা আসলে কথার কথা বললাম, কারণ যে ডাক দিছে সত্যি অনেক সেরা একটা ডাক দিছে। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন আজকের জন্য মাত্র 1500 টাকা। এর একটা কালো কালারও আপনার 1500 টাকায় পাবেন না, যে কোয়ালিটি মাশাআল্লাহ, যে ডাক, এক কথায় অসাধারণ কোয়ালিটি। ও মামা মাশাআল্লাহ, এত দেখা যায় একদম আগুন কালেকশন হয়েছে না, আগুন কালেকশন মাশাআল্লাহ, একদম আনকমন রেয়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, সেই লেভেলের কালেকশন।
আগুন।
এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার ইরানি টগি একদম, হ্যাঁ এটা হচ্ছে ইরানি টগি, দেখতেই পাচ্ছেন দুইটার মার্কিং এবং কালার মাশাআল্লাহ একদম সেম টু সেম। দেখেন মাশাআল্লাহ, আবার লাল গিয়ারও কিন্তু আছে। আচ্ছা মামা, এখানে নরমাদি কোনটা?
হাতে ডানাটা নর, বামটা মাদি।
ডিম বাচ্চা করা মামা?
হ্যাঁ ওই যে ডিমে চলে আসছে মাদি অলরেডি দেখতে পাচ্ছি।
আচ্ছা মাদি ডিমে চলে আসছে, হাড়ি হাড়ি দেন নাই?
জি আরে দিব আগামীকালকে দিব।
হাড়ি দিয়ে দেন মামা। আচ্ছা এটা দাম কত রবো মামা?
এটা 7500 টাকা,
7500 টাকা মামা, একদম 7500। এটা একটু কম টম করুন না,
আজকের জন্য মাত্র 6500
6500। এটা কি লাস্ট মামা?
লাস্ট।
এটা কিন্তু একদম 6500 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখবেন, সাইজ দেখবেন, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, আমার বাড়ি আসে। বাবা পিছে মামা এই টাঙ্কি মারতেছে নাকি?
মামা এটা নর মামা, নয় ফেদার একটা নর।
নর, নয় ফেদার একটা নর, মাশাআল্লাহ সেই একটা নর।
জি
আসলে নরের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, এক কথায় দেখার মতো। এই যে ফেদারটা যে নয় ফেদারে চলতেছে, এটা আপনারা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন নয় পর, ঠিক আছে, এই যে একটা বাকি আছে।
এই দেখেন না মল্টিং আছে দেখার মতো রেড গিয়ারে। এই দেখেন নয় ফেদার,
যারা পর বোঝেন, যারা গণনা বোঝেন অবশ্যই তারা অভিজ্ঞ। এই যে দেখেন একদম আপনার লাল টকটকা গিয়ার কিন্তু আপনারা পাইতেছেন। জাস্ট এই যে আপনার এই যে গিয়ার গুলো দেখেন, পুরো একদম অস্থির গিয়ার। দেখছেন গিয়ার দেখছেন, মাশাআল্লাহ। মামা নটা কি ফুল রানিং আছে?
নয় পর হয়ে গেছে।
ও আচ্ছা নয়, আমি তো নিজেই কইলাম নয় পর দেখাই দিলাম।
খুব খুব ডাকা ডাক দেখাই দিব, দেখা দিই।
ডাক দেখাই দিবেন? আচ্ছা এটা যেহেতু এটা ডাকে, আপনাদের একটু ডাক দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ নটার কোয়ালিটি দেখেন, একদম অস্থির একটা নর। এই যে দেখেন নয় পরের নরের দেখেন কাহিনীটা দেখেন মাশাআল্লাহ। মামা এটা দেখা যায় মনে করেন যে সে একটা নর দেখা যায়। হ্যাঁ তা মামা কত রাখবেন নটটা?
হ্যাঁ এটার দাম থাকে মামা 1500 টাকা।
1500 টাকা একদম। তো দর্শক বন্ধু একদম মাত্র 1500 টাকায় কিন্তু সেই লেভেলের একটা আপনার নয় পরের নর পাইতেছেন, একদম নয়া নয়া নর, দীর্ঘদিন যাবত কিন্তু আপনারা ব্রিডিং করাইতে পারবেন। ও মামা মাশাআল্লাহ short face, Short ফেসের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া শর্ট ফেস, তিন পট্টি লাল গেরাম।
Short face.
একটু দেখে দিই, আর চেহারাগুলো দেখেন পুরো একদম ব্যাঙ্গের মাথা, ঠিক আছে, একদম ব্যাঙ্গের মতো দেখতে। এটার মাথা কই? এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন মামা, এটাই যে হাতে বামে যেটা আছে যে এটা, আর ওইটা হলো পিছেরটা হলো মাদি।
জি মামা, এটা নর, ওইটা মাদি। হ্যাঁ না, এটা নয় ফেদার, একদম নিউ অ্যাডাল্ট, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করাতে পারবে।
মামা ডিম বাচ্চা করা রানিং নয় ফেদার। আচ্ছা মামা এটা আমাদের দর্শকদের জন্য কত রাখবেন?
দেখাই দেন মামা, দাম বেশি রাখবো না,
একদম কম থাকবে
মাত্র 2300 টাকা।
2300 টাকা, একদম 2300 মামা, 2200 টাকা।
জি 2200 করে দেন,
এটা কি লাস্ট মামা? আর একটু দেন, দেন আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যাবো, দেন একটু কমান, বরাবর 2000 টাকা।
বরাবর করে দেন। জি জি।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র 2000 টাকায় চমৎকার একটা আপনার শর্ট ফেসের কালেকশন পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এটা কিন্তু একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, কিন্তু দিতে পারবে না। যদি ভাই পছন্দ থাকে তাহলে আপনার জোড়াটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম দেখার মতো দেখেন। ও মামা ইন্ডিয়ান ডাউকা, ও সেই চেহারাটা দেখছেন নি, একদম মাশাআল্লাহ অস্থির।
ইন্ডিয়ান ডাউকা, পাথর চোখের একদম অরিজিনাল
আর বডির কালারটা দেখেন পুরো একদম এক্সক্লুসিভ কালেকশন। মামা ইন্ডিয়ান ডাউকা এটা নর না মাদি?
মাদি মামা।
মাদি।
হ্যাঁ
আয় হায় মাশাআল্লাহ, মাদির চেহারা দেখেন, এটা মার্কিং দেখেন, ঝুটিগুলো দেখেন, একদম 100-100 মার্কিং দেখেন।
জি জি মামা,
তা মামা মাদিরা কত রাখা যায়?
এটার দাম থাকবে 2500 টাকা।
2500 টাকা।
জি জি
মামা এটা কি লাস্ট?
2200 টাকা।
2200 টাকা। মামা আর একটু কমায় দেন না মামা, 2000 টাকা।
2000 বরাবর। জি।
2000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার সিঙ্গেল একটা ইন্ডিয়ান ডাউকার কালেকশন পাইতেছেন। জাস্ট এটা কালার দেখলে আপনি ফিদা হয়ে যাবেন সামনাসামনি। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা হাই ফিলিং গিরিবাজের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মামা এটা কি বাঘা?
বাঘা বাস।
বাঘা গিরিবাজের কালেকশন। আমি একটু আপনাদের একটু চোখ শেপ গুলো দেখাই দিই, না দেখলে তো আর বুঝতে পারবেন না। যে চোখ আর শেপ গুলো দেখেন, এক কথায় অসাধারণ এবং অস্থির কোয়ালিটি। মামা এটা ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ফুল রানিং।
এইটা মনে হয় নর না?
এটা নর।
আর পিছেরটা হলো মাদি।
জি।
দাম কত চাইতেছেন মামা?
মামা দাম মাত্র 1600 টাকা।
1600 টাকা। একদম 1600 মামা।
1500 করে দেন।
1500 টাকা।
জি।
এটা কি লাস্ট মামা? আরেক জান আরেকটু কিছু কমায় দেন আল্লাহর মধ্যে, যাই হোক দেন একটু একটু কমায় দেন, দেন দেন 1300 টাকা।
যান 1300 টাকা করে দেন।
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র আপনার 1300 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। কালার এবং কোয়ালিটি দেখবেন, একদম কম দামে একজোড়া ভালো মানের একজোড়া গিয়ে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন, যেটা বাঘা সবুজ গলা দেখেন। মামা মাফেট হেলমেট রেড কালার,
মাফেট হেলমেট। জি, রেড কালার, একদম পায়ের ফেদার দেখেন।
মাশাআল্লাহ পুরো একদম অস্থির কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, আর পার যে ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ দেখছেন। আচ্ছা মামা এটা কি ডিম বাচ্চা করা মাদি?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, একদম নতুন মাদি, একবার ডিম বাচ্চা করছে আমার এখানে এক একাই।
একা একাই।
হ্যাঁ, মল্টিং শেষ হলে মাত্র, মল্টিং এ ছিল কবুতরটা, মল্টিং শেষ হলো।
আচ্ছা মামা কত রাখবেন এই মাদিটা?
এটা কোনো দামের অপশন নাই, একদম থাকবে 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি জি, লাস্ট।
এটা কি লাস্ট মামা? একদম 2500 টাকা করে দেখেন কত সুন্দর সিঙ্গেল একটা আপনার মাফেট হেলমেটের মাদি পাইতেছেন, এক কথায় অসাধারণ অস্থির। ও মামা মাশাআল্লাহ, এত দেখা যায় পুরো একদম আগুন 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 কালেকশন মাশাআল্লাহ। ডাক দেখেন, করকরা সাউন্ড মাশাআল্লাহ, অনেক বড় সাইজে একটা কবুতর দেখতে পাচ্ছেন লাল কালার মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের, ব্রিডিং গ্যারান্টি আছে, খুব সুন্দর আছে।
শৌখিন কালেকশন, শৌখিনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, শৌখিন।
দুইটার কালার, দুইটার গেট আপ, দুইটার সাইজ অ্যামাজিং, একদম পুরো অসাধারণ মাশাআল্লাহ মামা।
জি,
আচ্ছা এই যে লালটা হলো নর, মিলিবারটা মাদি মাশাআল্লাহ।
লালটা নর, মাদি,
ডিম বাচ্চা রানিং আছে?
একদম ফুল রানিং।
আচ্ছা মামা এটা কি আপাতত জোড়া না আগে থেকে জোড়া?
এটা জোড়া আপাতত দেওয়া জোড়া আর কি, হ্যাঁ জোড়া হিসাবে আছে বর্তমানে।
আপাতত দেওয়া না, বর্তমানে জোড়া হিসাবে আছে।
অনেক বড় সাইজের আছে, আর দেখতে পাচ্ছেন কোয়ালিটি।
আচ্ছা আর দাম কেমন কেমন কি পড়বো মামা?
এটা আলাদা আলাদা তো মামা, আপনি আলাদা আলাদা বলে দিয়ে একসাথে একটু কমে রাখবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একদম থাকবে এটা আপনার 2800 টাকা, নোটটা লালটা থাকবে একদম 2800 টাকা, মিলিটা থাকবে একদম 2500 টাকা।
এই লালটা, আচ্ছা মিলিটা একদম 2500 টাকা।
জি,
আচ্ছা তাহলে দুইটা মিলে দাম আসতেছে
2800 আর হচ্ছে 2500, 5300।
2500, 5300।
জি, একত্রে দাম থাকবে মাত্র 4500 টাকা।
আর একত্রে নিলে 4500 টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা একত্রে নিলে কিন্তু আপনারা জোড়া পাইতেছেন মাত্র 4500 টাকা। আর যদি কোনো ভাই ভাইঙ্গা নেন সেক্ষেত্রে এই লালটা পড়বে 2800 আর মিলিবারটা পড়বে আপনার একদম 2500। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তবে দুইটারই কোয়ালিটি কিন্তু 100 100 মাশাআল্লাহ, যেটা আসলে সামনাসামনি দেখলে সবচেয়ে আপনাদের বেশি আরো পছন্দ হবে।
ও মামা, কি দেখাইতেছেন মামা?
American red spangle শৌকি,
Shocking American red spangle shocking কবুতর একদমই মামা, এটা তো দেখা যায় একদমই রেয়ার কালেকশন। হ্যাঁ, খুবই রেয়ার,
এটা খুবই রেয়ার, কারো কাছে বর্তমানে খুবই কম আছে, যার কাছে আছে খুবই কম, আর থাকলেও হিউজ পরিমাণ দামে সেল করবে।
খুবই কম। আচ্ছা, এটা নর।
এটা নর একদম, এই দেখেন আমি দেখা দিচ্ছি, এটা কয় পরে নরটা আমি দেখা দিচ্ছি, দেখেন এই দেখেন 9 নাম্বার ফেদার, হ্যাঁ একদম নতুন নর, ডাকের জন্য শুধু এটা ছাড়লাম।
আচ্ছা আচ্ছা, 9 নম্বর ফেদার এই যে চলতেছে, দেখছেন? আচ্ছা, নতুন নর। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন পুরো অস্থির মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের আছে, বেস্ট কোয়ালিটি।
দাম কত চাইতেছেন মামা?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার পছন্দ হয় দাম করে নিতে পারে।
আলোচনা সাপেক্ষে। তো দর্শক বন্ধুরা, পছন্দ যদি হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দামটা বলা হলো না, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাইজ আর কোয়ালিটি দেখেন। যদি ভালো লাগে অবশ্যই মামার কাছে ফোন করবেন। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া রাজগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু একদম পিওর রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন কালার এবং সাইজ দেখেন মামা।
জি মা, বামেটা নর, ডানাটা মাদি।
এটা যে বামে যেটা আছে যেটা আর ডিম বাচ্চা রানিং আছে মামা?
এই কবুতরটা খুব ভালো একটা কবুতর, অনেক সুন্দর ডিম বাচ্চা করে, দেশি কবুতর।
হুম হুম
যারা ডিম বাচ্চা খেতে চান বা পালতে চান, উড়াতে চান, ছেড়ে পালবেন, তাদের জন্য
আচ্ছা মামা, এটা কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। মামা একদম এটা ধামাকা থাকবো আজকে। আজকে জন্য এটা মনে করেন যে দেখার লগে লগে নিয়ে যায়, এমন একটা দাম চাই।
বরাবর 1000 টাকা।
1000 টাকায়, মাত্র 1000 টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া তার পিওর দেশি রাজগোল্লা কবুতর পাইতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, যারা বাচ্চা কাচ্চা খাইতেছেন, এক জোড়া বাচ্চা কিনতে গেলেও কিন্তু আপনার বাজারে খাওয়ার বাচ্চা কিনতে গেলেও 500 টাকা লাগে, 450 টাকা লাগে, ঠিক আছে?
অনেক বড় সাইজের। হ্যাঁ অনেক বড় সাইজের।
সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারেন, মানে বাজারে যে আর কিনতে হইব না, নিজের ঘরে থেকেই মনে করেন যে।
এটা বাচ্চাটা অনেক বড় হয় মামা, অনেক বড় সাইজের বাচ্চা।
আচ্ছা, অনেক বড় হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র 1000 টাকা মামা, 1000।
জি,
বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে দুই জাতের কবুতর আছে মামা।
একটা ইরানি টগি সাদাটা মাদি।
আচ্ছা, এটা হলো ইরানি টগি মাদি, আর এই যে চুইঠাল মাক্সি স্যার,
জি জি, এটা হচ্ছে গিয়ে ক্রিটেল ব্লাডলাইনের একটা মাক্সির স্যারের নর।
মাক্সি কিটের ব্লাড লাইনের। ও মাশাআল্লাহ, চেহারা দেখছেন, পুরো একদম খাই খাই মাশাআল্লাহ।
জি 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 জি,
আর পায়ে রিং লাগানো আছে। আচ্ছা মামা, দুইটার কোনটা দাম পড়বো কেমনি কি?
এই যে আপনার যেটা ইরানি টগির মাদিটা, হ্যাঁ এটা পড়বে একদম 3000 টাকা।
ইরানি টগি এটা একদম 3000 টাকা, 2800 টাকা।
যান 2800 টাকা। হ্যাঁ নটটা পড়বে একদম 2000 টাকা।
আর এ পাশে যে কিটেল ব্লাড লাইনের
আবারও বলি, এটা জোড়া কিনতে গেলে 15,000 টাকা লাগবে। সিঙ্গেল আমার কাছে নটটা সিঙ্গেল বিধায় মাত্র 2000 টাকা।
এই, হ্যাঁ মাত্র 2000 টাকা।
জি জি,
আর ইরানি টগির মাদি পড়বে একদম 2800 টাকা। তো যা যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
2800 টাকা।
দুইটার কোয়ালিটি কিন্তু একদম 100 100। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খান মামার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ভরপুর করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।